বর্তমানে সুস্থ থাকার জন্য বিশেষজ্ঞগণ এবং চিকিৎসকগণ বলছেন নির্ভেজাল সুস্বাস্থ্য খাবার খেতে, সেই সঙ্গে বিষমুক্ত খাবার খেতে। কিন্তু বর্তমান ভেজালের যুগে ভেজালমুক্ত এবং বিষমুক্ত খাবার পাওয়াই মুশকিল। বিশেষ করে সবজি, যেটা আমাদের শরীরে অন্যতম প্রোটিন যোগায়, শাক সবজি, সেটা তো ভেজাল এবং বিষমুক্ত খাওয়ার জন্য বলছে, কিন্তু সেই সবজিটাও আজকে ভেজালমুক্ত তো পাওয়াই যায় না, বিষমুক্ত তো দূরের কথা। সুতরাং এই জন্য চিকিৎসকরা এবং বি- আহ, বিশেষজ্ঞরা বর্তমানে পরামর্শ দিচ্ছেন, অন্তত সবজিগুলো আপনারা বাড়িতে যদি আহ, নিজেরাই বাড়িতে হোক বা মাঠে হোক চাষ করে খেতে পারেন, সেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হয়। এবং বর্তমানে মানুষ আস্তে আস্তে কিন্তু এগিয়ে এসেছেন এবং নিজেরাই কিন্তু অল্প পরিমাণে হলেও বাড়িতে, বাড়ির উঠোনে বা বাড়ির ছাদে বা বাড়ির বেলকনিতে মানুষরা কিন্তু অল্প অল্প করে সবজি চাষ করছেন, লঙ্কা লাগাচ্ছেন, আহ, কুমড়ো লাগাচ্ছেন। এর ফলে কিন্তু আহ, কিছুটা পরিমাণে হয়তো এর ফলে আপনি ভেজাল মুক্ত বা বিষমুক্ত খাবার খেতে পারেন এবং মানুষ সেদিকে এগিয়ে আসছে। আমরা এই মুহূর্তে একটি জায়গায় এসেছি, একটি বাড়িতে, যেখানে তারা বাড়ির মধ্যে অল্প বেগুন, অল্প কিছু শাক, কুমড়ো ইত্যাদি তারা কিন্তু চাষ করেই কিন্তু ভেজাল মুক্ত সবজি পাচ্ছেন এবং আহ, সেটা কিন্তু খাচ্ছেন আহ, চিকিৎসক বা বিশেষজ্ঞদের পরামর্শ মতো। আপনারা এভাবে আসতে পারেন, আমরা সেই চিত্র আপনাদেরকে দেখাবো। দেখুন বাড়ির মধ্যে কিভাবে অল্প জায়গার মধ্যে শাক, অ- আহ, তারপরে সবজি আহ, চাষ করা হয়েছে।
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শরাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, Murshidabad.